মহিলাদের অবস্থা দেখুন মুখ্যমন্ত্রী মণিপুরের কথা বলেন আর তার দলের লোকেরা তার বিধানসভা তার তার শাসক দল তার সরকার তার হাউস তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না

তেরো বছরে বারো বার হোম ডিপার্টমেন্টের বাজেট গিলোটিনে ঘটানো হয়েছে প্রতি বৃহস্পতিবার ছিল হোমের কোশ্চেন অ্যান্সার কলিং অ্যাটেনশন মেনশন গত সেশন থেকে এটা সোমবার করা হয়েছে এবং কোন সোমবার কোন বিধায়কের কি শাসক কি বিরোধী হোম ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্টের কোশ্চেন নেওয়া হয় না তাই আমাদের মহিলা বিধাইকা যারা ছিলেন আজকে মাননীয় অগ্নিমিত্রা পাল মাননীয় তাপসিম মন্ডল মাননিয়া চন্দনা গৌরী মালতিয়াস ফমাললীল মাননীয় শ্রীমতী মালতি রাভারায় সুমিতা सिन्हा মহোদয় এরা আজকে বলেছিলেন যে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট চাই মুখ্যমন্ত্রী হাউসে তো নেই আমরা বলেছিলাম নেই তো অন্য কোনো মন্ত্রী স্টেটমেন্ট সেটাও ইগনোর করা হয়েছে উল্টে চন্দ্রিমা বর্তার মাননীয় মন্ত্রী বলালো হলো যে সরকার মহিলা নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর এমন কঠিন এবং কঠোর রামপুরাটের বক্তই হাসখালি ময়নাগুড়ি সব ঘটনা সিবিআই দিতে হয় কোর্টে এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয় মূল অভিযুক্ত গ্রেফতার হয় না চাপড়াতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে হয়ে তৃণমূলের সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন হাওড়ার জুড়ে মিথ্যা চুরির অপরাধ দিয়ে একজন মহিলাকে তাকে তার হয়। এই পশ্চিম বাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বনেদের নিত্য সংগ্রাম ইজ্জত সম্মান বেশি যেখানে দুর্গা মাকে আমরা পূজা করি বাংলাতে আমরা ভারত পিতা বলি না ভারত মাতা বলি সেই পশ্চিমবঙ্গে মহিলাদের অবস্থা দেখুন মুখ্যমন্ত্রী মণিপুরের কথা বলেন আর তার দলের লোকেরা তার বিধানসভা তার শাসক দল তার সরকার তার হাউস তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায় আপনারা জানেন বিজেপি এমএলএ সেন্ট্রাল ফোর্স পায় সেন্ট্রাল ফোর্স বাইরে রাখার অর্ডার আছে আমি স্পিকার বিমান ব্যানার্জি বলছি লিখে পাঠাচ্ছি এক্ষুনি যে এই গেটের ভিতরে শুধু আমি নয় আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা তার শারীরিক ভাবে কোনো ক্ষতি হয় তার ধারে বিমান ব্যানার্জির ধারে দায়িত্ব যাবে তপন চ্যাটার্জির সাহস হয় কি করে বিশাল লামা